লেবু, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ আর সাথে যদি এই ভর্তা থাকে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি সাথে আর অন্য কিছু খেতেই চাইবেন না। আর আমার বাড়িতে মাসে একবার হলেও তো এই রেসিপি বানাতেই হয়। আসসালামু আলাইকুম। আমি এখানে দুই তিন দিনের জমানো পটলের খোসা নিয়েছি, আর এর সাথে নিয়েছি দুইটা আলু, দুইটা পটল, এগুলো কুচি করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর চার পাঁচটা মতো পেঁয়াজ একটু বড় আকারে কেটে নিয়েছি, চারটা শুকনা মরিচ, দুইটা বড় রসুন আর কাঁচামরিচ। ফ্রাই প্যানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিলাম, আর এর সাথে হাফ চামচ মতো জিরা আর শুকনো মরিচগুলো কেটে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। আর এগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে কাঁচা মরিচটা দিয়ে দিচ্ছি, আর এর সাথে পেঁয়াজ, রসুন সব একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তেলটা একটু বেশি গরম ছিল, এজন্য আমি এর সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মোটামুটি দুই মিনিট মতো নেড়ে চেড়ে পটলের খোসা, পটল আর আলুগুলো অ্যাড করে দিব। আর এগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর কালারের জন্য সামান্য হলুদ দিয়ে দিলাম, আপনারা চাইলে হলুদটা স্কিপও করতে পারেন। এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ এগুলো থেকে পানি বের হবে, আর এই পানিটা শুকানো পর্যন্ত এইভাবে ঢাকনা দিয়ে একটু পরপর নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এর মধ্যে কালার চেঞ্জ হয়ে গেছে আর একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমি হাফ গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম, আর এই পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে। ঢাকনা খুলে দেখলাম আরও একটু পানি আছে, একদম তলা থেকে লাগা লাগা মতো হলে তখন এটা কমপ্লিট হয়ে যাবে। মোট কথা উপকরণগুলো সিদ্ধ হতে হবে আর পানিটাও শুকাতে হবে। দেখতে পাচ্ছেন একদম কালার চেঞ্জ, লাল লাল হয়ে গেছে। এখন ঠান্ডা হলে একটা জায়গায় তুলে নিচ্ছি, আর এগুলো এখন পাটায় বেটে নিতে হবে। তা আমার বাসায় আজকে হেল্পিং হ্যান্ড আসেনি, ও অসুস্থ, এই জন্য আমি ব্লেন্ডারে বেটে নিচ্ছি। পাটাতে বাটলে টেস্টটা অন্যরকম হয়। তা ব্লেন্ডার জারে অল্প পরিমাণে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে একটু দিয়ে ব্লেন্ড করে নিয়ে আবারও একটু দিয়ে দিলাম। আর এভাবে একটু স্প্যাচুলা দিয়ে উপর নিচ থেকে নেড়ে দিলে সুন্দর মতো ব্লেন্ড হয়ে যাবে। আর যারা আমার বাসায় এসে আমার হাতের এই ভর্তাটা খেয়েছে তারা তো এই ভর্তার ফ্যান হয়ে গেছে। আমার রিকোয়েস্ট, আপনারা একবার হলেও বাসায় অবশ্যই এটা বানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমি দুইবারে ব্লেন্ড করে নিয়েছি, দুইবারেই খুব সুন্দর মতো ব্লেন্ড হয়ে গেছে। তা আমার কাছে মনে হচ্ছিল যে একটু লবণ কম, তাই সামান্য লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল।
আমি তেলটা একটু বেশি পছন্দ করি, সরিষার তেলটা, এজন্য একটু তেল বেশি পরিমাণে দিলাম। আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন তৈরি হয়ে গেল একদম পটোলের খোসার ভর্তা। গরম গরম ভাতের সাথে আমি তো লেবু, কাঁচামরিচ আর এই ভর্তা দিয়ে খেয়ে ফেললাম। আর এই ঝাল ঝাল রেসিপিটির স্বাদ নিতে চাইলে অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও বানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।